ছাতনাবাসীর কাছে ছাতনা স্টেশন মুখপথ শুনলে যেন মনে হয় বিপর্যয়ের আরেক নাম। এটা কি রেলপথ না বিপর্যয়ের ফাঁদ? বর্ষা নামলেই জলজট, কাদা আর দুর্গন্ধে অতিষ্ঠ যাত্রী। ছাতনা স্টেশন যেতে হলে যাত্রীদের যেন রোজই পেরোতে হয় এক যন্ত্রণার অগ্নিপথ। আর এই দুরবস্থার বিরুদ্ধে আজ ফেটে পড়লেন সাধারণ মানুষ, সঙ্গে তৃণমূল কংগ্রেস কর্মীরা।
বলেছি যে আমাদেরকে শুধু বললেই হবে না, আন্দোলন স্থগিত করার জন্য আপনি রিকোয়েস্ট করছেন ঠিকই, কিন্তু আপনাকেও, আপনি যেহেতু একটি প্রশাসনিক লেভেলে আছেন, তাহলে আপনাকেও সেখানে চিঠি চাপাটি করে রেলকে জানিয়ে দিতে হবে ছাতনা যে রাস্তাগুলো দুরবস্থা আছে সেগুলো অনতি বিলম্বে সেগুলোকে আমাদের রিপেয়ারিং করে দিতে হবে বা নতুন করে রাস্তা তৈরি করে দিতে হবে।
আজ শনিবার সকালে ছাতনা স্টেশন চত্বরে তৃণমূল কংগ্রেস কর্মীরা রীতিমতো ফুঁসে উঠলেন। দাবি একটাই, এই স্টেশনের রাস্তাটা আর কতদিন এমন থাকবে? আন্দোলনকারীদের মধ্যে একজন জানান, কিছুদিন আগে এক গর্ভবতী মহিলা চিকিৎসার জন্য এই রেলপথ হয়ে টোটোতে যাচ্ছিলেন এবং সেই টোটোটি উল্টে যায়।
কিন্তু যে রাস্তাটা এখন বর্তমানে আছে সেই রাস্তাটা খানাখন্দে ভর্তি। আর তিন দিন আগে একজন প্রসূতি মা টোটো করে যাচ্ছিলেন, সেই প্রসূতি মা সেখানে পড়ে গিয়ে তার হাত পা ভেঙেছে। এই জিনিসটা তো আমরা চলতে দিতে পারি না। তাছাড়া এই রাস্তার উপর দিয়ে আজ দশ বারোটা গ্রামের মানুষ এই ছাতনা বাজার তথা Bankura মেডিকেল কলেজ বা আমাদের যে সমস্ত সুপার হাসপাতাল আছে, থানা পুলিশ আছে, আর কলেজ আছে, সমস্ত মানুষ এখানে যাতায়াত করেন। তারা রাতের অন্ধকারে যখন আসছেন লাইটের ব্যবস্থা নেই। এই রাতের অন্ধকারে যদি খালাখন্দে ঢুকে যায় মানুষ, তাহলে তাদের অবস্থাটা কি হবে বুঝতেই পারছেন।
আর স্টেশনের শৌচালয়, মহিলাদের জন্য থাকা শৌচালয় বন্ধ। ট্রেনে ওঠার আগে যদি একজন মহিলাকে শৌচালয় খুঁজে ফিরতে হয়, তবে এ কেমন রেল স্টেশন? এই অপমান কি মেনে নেওয়া যায়? মানুষের ধৈর্যের সীমা আছে। ছাতনার মানুষ আর চুপ করে থাকবে না। রাস্তাও চাই, শৌচালয়ও চাই, আর চাই জবাবদিহি।
স্টেশনটা আছে তার রাস্তাটা খুবই খারাপ। মানে আমাদের বনগ্রাম যেতে যে রাস্তাটা, সেই রাস্তাটা এত খাল ঢোক, মানে টোটো পারাপার মানুষ, সাধারণ মানুষ পারাপার হয়ে যায় না। এই কয়েকদিন আগে একটা গর্ভবতী মা যে আস চিকিৎসার জন্য যাচ্ছিল, হঠাৎ করে সেই টোটো উল্টে যায়। খুব মানে দুরূহ অবস্থা, যেটা আমাদের মহিলাদেরকে জানায়। যার জন্য আমরা একটা চাই যাতে আমাদের সেই রাস্তাটা ঠিক করা হয় এবং ওখানে যে একটা ফুট ব্যবস্থা ব্রিজ করা আছে সেটা। এবং আমি এখানে প্রায় দিন এখানে আসি যে আমি এখানে পরিবেশটা একটু দেখি যে কেমন কি। তো বললেন মানে আমাদের ছাতনার মাথা কাটা যায়, যেটা বাইরের থেকে যে যাত্রীরা আসে বাথরুম যায় বাইরে, এখানে বাথরুমটা তালা দেওয়া থাকে। আমি নিজে স্যারকে বলেছি যে স্যার এখানে বাথরুমটা একটু খোলার ব্যবস্থা করুন, বললেন না আমাদের বাথরুম খোলা হবে না।
নিত্যযাত্রীদের পায়ে হেঁটে যারা রেল স্টেশনে আসতো তাদের অসুবিধা সৃষ্টি করলো। আচ্ছা, প্ল্যাটফর্মে মেয়েদের বাথরুম খোলা থাকে না, সবসময় চাবি দেওয়া থাকে। মেয়েরা কোথায় বাথরুম যাবে, শৌচালয় নেই, আপনার ফ্যান অফ থাকে, তারপরে আপনার জল থাকে না, তারপরে আপনার ছাতনা বনগ্রাম যাওয়ার যে রাস্তা সেটা ভয়ঙ্কর পরিস্থিতি, একদম খারাপ অবস্থা। পরশুদিন মাসে গত পরশুদিন একজন পড়ে গিয়ে অসুস্থ হয়েছে, সেই রাস্তার অবস্থা খুবই খারাপ।
রেল যদি এখন না শোনে, কাল রাস্তা দখল নেবে প্রতিবাদের স্লোগান। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।